Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমি এবং আমার পরিবারের প্রত্যেকে খুব ভালো আছি এবং খুব আনন্দে আছি। তো দেখতেই পেলে প্রচুর ব্যাগপত্র প্যাকিং করা হয়ে গিয়েছে। তো ওই বস্তাগুলোতে সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন যাচ্ছি আমরা picnic এ। তো কোথায় যাচ্ছি picnic করতে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য কিন্তু এই ব্লগের শেষ পর্যন্ত আমার সাথে তোমরা থেকো। তো দেখতেই পেলে সকালবেলা মোটামুটি প্রত্যেকে রেডি হয়ে গিয়েছি, কিন্তু আমার জামাইবাবু উঠেছে। এখন ভোর পাঁচটা বাজে, তো জামাইবাবু জাস্ট উঠলো। তো জামাইবাবু ব্রাশ ট্রাশ সব কমপ্লিট হয়ে গেছে, তো এখন পটি হচ্ছে না, তো তার জন্য একটু চা বিস্কিটের পর্ব চলছে আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ বাচ্চারা অনেক তাড়াতাড়ি উঠেছে, আর আমি কটায় ঘুম থেকে উঠেছি জানো? আমি উঠেছি তখন বাজে সাড়ে তিনটে, অ্যালার্ম করে আমি উঠেছি। উঠে মটর আলু সেদ্ধ করলাম, ডিম সেদ্ধ করলাম, যেহেতু পরপর খাওয়া দাওয়ার প্রোগ্রাম রয়েছে তো ওগুলো তো করতেই হবে। আর এদিকে দেখো সবাই তো রেডি হয়ে গিয়েছে, আর আমার যা দেওর, তারপর জায়ের মেয়ে আমার দীপারানী সবাই যাবে। তবে আমার দেওর কাজ সেরে একটু বেলায় যাবে, তো ক্যান্ডিকেও রেখে যাচ্ছি না, ক্যান্ডিকেও নিয়ে যাব, বুঝতে পেরেছো? তো আমার যা এসে আমার মেয়েদেরকে আবার একটু রেডি টেডি করিয়ে দিল। তো এদিকে দেখো চলে এসছি আমাদের picnic স্পটে।
সব খেয়ে এখানে ফেলে দিয়ে চলে যাচ্ছে, দেখছো?
কোথায় এসছি জানো? এটা হলো ডায়মন্ডের কেল্লা, ডায়মন্ড হারবারের কেল্লা।
ওই সের ওপর তার উপর বসে বসে তার উপর বসে লুচি তরকারি খেয়ে।
তো এইখানটায় একটা জায়গা দেখে আমরা বাড়ি থেকে যে সমস্ত জিনিসপত্র নিয়ে এসেছিলাম সমস্ত কিছু পেতে দিয়েছি, ত্রিপল পেতে দিয়েছি। আর মা তো এসেইছে, তোমাদেরকে তো দেখালাম, মা সকালবেলা রেডি হয়ে গিয়েছিল। মায়ের পাটা ব্যথাটা একটু রয়েছে, তবে যেহেতু একদম গাড়ি রিজার্ভ করে এসেছি তো হাঁটার তো কোনো ব্যাপার নেই, একদম অটো এসে এখানে নামিয়ে দিয়ে গিয়েছে আমাদেরকে। তো এবারে সমস্ত কিছু পাতা টাতা রেডি করে গ্যাস সিলিন্ডার, ওভেন সমস্ত কিছু এবার লাগিয়ে রান্নাবান্না শুরু করব। তো তার আগে চারদিকটা একটু ঘুরে দেখছিলাম। তো এদিকে রান্নাবান্না করবো বলে সমস্ত জোগাড়জাটি করা হয়ে গিয়েছে। আর আগের দিন রাত্রে দেখলে সবটাই তো কেটে কুটে নিয়ে এসেছি যতটা সম্ভব, তবে বেশ কিছু জিনিস আছে যেগুলো কেটে রাখা যায় না, সেগুলো আবার নিয়ে আসা হয়েছে এখানে। মানে কী আর করবো, এইভাবে একটু জোগাড়জাটি করে দেবে কেউ কেউ, রান্নাবান্না করবো, এটাই তো আনন্দ। তো সমস্ত কিছু পাতা টাতা চলছে। আর বাড়ি থেকে দেখছো একটা সাদা কাগজ নিয়ে এসেছি, মানে বড় তিরপল এনেছি, আবার সাদা কাগজগুলো নিয়ে এসেছি, মানে এগুলো না পেতে বসা যাচ্ছে না, যেহেতু নিচটা কুয়াশা ছিল, তো তার উপর পাতা হয়েছে, যেহেতু একটু ভিজে ভিজে যাচ্ছিলো। আবার বেলায় রোদ উঠতে সবটাই ঠিক হয়ে গেছে। তো দেখো এদিকে কড়া টড়া একদম রেডি বসে গেছে কড়া। আর এদিকে আমার জামাইবাবু আর বরমশাই তো তদারকিতে রয়েছে। আমার বর তো সব জোগাড়জাটি করে রেডি করে নিয়ে চলে এসছে। ওর এবার কাজ হলো চারদিকটা একটু ভালোভাবে ঘুরে দেখানো, বাচ্চাদেরকে আনন্দ দেওয়া আর তদারকি করা, এটাই হচ্ছে কাজ, যে সব কিছু টাইমলি হচ্ছে কি না। তবে তার আগে চারপাশটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে দেখো। আর এখানে যেহেতু picnic আগের দিনও হয়েছে, মানে প্রত্যেক দিনই হয় এই শীতকালে। তো চারদিকটা দেখছো প্রচুর জিনিসপত্র পড়ে রয়েছে, এটাই স্বাভাবিক। এদিকে আমার অবস্থা দেখো, রান্না করতে আমি এতটাই আর কি ব্যস্ত হয়ে পড়েছি যে রান্নার সামগ্রী আমার ভালোভাবে নেওয়া হয়নি। তার মানে হলো কাঁচা লঙ্কা, টমেটো এগুলো কিছুই কাটা হয়নি। আমি এদিকে ওভেন জ্বালিয়ে দিয়েছি, দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। কড়াইতে এদিকে তেজপাতা দিয়ে দেওয়া হয়ে গিয়েছে, এবার পাঁচ ফোড়নও দিয়ে দেবো। তারপর হঠাৎ মনে পড়েছে না, আমার তো এখন কাঁচা লঙ্কা, টমেটো, তারপর আদা যে বাটাটা এনেছি করে, তো সবটাই তো হাতের কাছে নিয়ে নিতে হবে, তো কিছুই এখনও জোগাড় হয়নি। আমি বসে পড়েছি রান্না করতে। যতক্ষণে মনে হলো ততক্ষণে ওভেনটা আবার জ্বলছে, গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে কড়াটা নামিয়ে রাখলাম। আমার বর বলছে যে এত তাড়াহুড়ো করার কিছু হয়নি, আস্তে আস্তে করো, অসুবিধা কিছু নেই। তারপর তো এদিকে সমস্ত জোগাড়জাটি করে নিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছি। তো দেখো ঘুগনির তো বললাম মটর আলুটা সেদ্ধ করে নিয়ে চলে এসেছি। আর আমার যা ওদিকে ডিম সেদ্ধটা যে করে এনেছি ওদিকে ছাড়াতে বসে পড়েছে অলরেডি। আর আমি এদিকে ঘুগনিটা ততক্ষণে ভালোভাবে কষিয়ে জল ঢেলে দেবো এবার। তো যেহেতু নিরামিষ ঘুগনি করছি তো ঝামেলা একটু কম, বেলায় যেহেতু পেঁয়াজ আদা রসুন খাওয়া হবে, তো আমার বর তারপর সবাই মিলেই বললো যে একটু নিরামিষ কর, সকালবেলা টিফিনে লুচি ঘুগনি নিরামিষ হলেই বেশি ভালো লাগে। তো এত সুন্দর পরিবেশ কি বলবো বন্ধুরা, ঠান্ডা শীতের সময় ঠান্ডা তো একটু লাগবেই, সেটাই স্বাভাবিক, আবার সেটা যদি না লাগায় অস্বাভাবিক লাগবে। তো পরিস্থিতি ভীষণ ভালো লাগছিল, চারপাশটা ভীষণ ভালো লাগছিল। ইতিমধ্যে আমার ঘুগনিও হয়ে গিয়েছে, আর ময়দাটাও বাড়ি থেকে মেখেই এনেছিলাম, তো একটু মাখামাখি করে ময়দাটাকে একটু নরম করে নেওয়া হচ্ছে।
কে করছে?
আর দেখছো আমার যা দিদি সবাই মিলে কাজে লেগে পড়েছে, হাতাহাতি সবাই পরিশ্রম করছি আমরা।
চলো
আর picnic এর আনন্দ তো হলো এটাই বলো, সবাই মিলে মিশে একে অপরের সাথে যেন মনে হচ্ছে গল্পে গল্পে সারা দিনটা কেটে যাচ্ছে, এত আনন্দ লাগছিল কি বলবো।
লুচি বেলা হচ্ছে। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কোথায়?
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 কেল্লায় কেল্লা কেল্লা কেল্লা।
কেল্লায়। কেল্লা করব বলে হোল্লা পার্টি চলে এসেছি। তো এখন হচ্ছে লুচি ভাজা, ঘুগনি রেডি, ডিম সেদ্ধ রেডি।
এই মানুষ সরিয়া, মানুষ সরিয়া,
এই কতটা মেমোরি আছে,
তো দেখতেই
খাবে তো চলে এসো।
জায়গা কতটা আছে?
মানুষ সরিয়া।
পেলে সবাই প্রচণ্ড আনন্দ পাচ্ছে। তো এবার খাওয়া দাওয়া করছি, আর তার সাথে হালকা করে গান চলছে, বুঝলে তো। এই যে দেখছো ব্লুটুথ বক্সটা নিয়ে গিয়েছে আমার যা, আর গান চালিয়ে দিয়েছি আমার ফোন থেকে, ভীষণ ভালো ভালো গান হচ্ছে, বেশ ভালো লাগছে। আর তার সাথে এইভাবে বনভোজনের মজা, ওহ দিনটা পুরো জমে গেছে, এত সুন্দর দিনটা কাটিয়েছি কি বলবো। তোমরা পারলে সবাই কিন্তু একটু চেষ্টা করো, যদি কারোর দ্বারা সম্ভব হয় ডায়মন্ডের এখানে picnic করতে এসো, বেশ ভালো লাগবে, জায়গাটাও ভীষণ ভালো লাগবে। পারিপার্শ্বিক পরিস্থিতি, মানুষের ব্যবহার এখানে প্রচণ্ড ভালো, সব কিছু সুবিধা রয়েছে।
তো এদিকে দেখো হচ্ছে এখন কফি, আর সবাই খাওয়া দাওয়াটা করছে, দেখতেই পাচ্ছ লুচি, ঘুগনি, শসা আর ডিম সেদ্ধ, আর তার সাথে রয়েছে গরমা গরম কফি।
ওই দেখি চাটনি হচ্ছে, আর কি করছে, পেঁয়াজ ফেঁয়াজ কাটাকাটি চলছে। আর হচ্ছে আমাদের এই যে ম্যাডাম বসে পড়েছেন, অ্যাপ্রন কি পরে বসে পড়েছেন, কি আর রান্নি বাবা। আর এই জুতোয় কাদা লেগে গেছে, কাদাগুলো দেখো কি অবস্থা জুতোটা দেখো, আর জুতোটা কি দেখো কি অবস্থা।
বলে শিলেদার্সের বলে না, বলে শিলেদার্সের জুতো তার কি করেছে দেখো।
ইস, একটা ভালো সিলেদার্সের জুতো তার কি করেছে দেখো। C C C C C. কই দেখি দেখি দেখি, জল আসবে, এই জোয়ার আসলে করে দিচ্ছি, রাখ, জোয়ার আসবে।
ভয় পায় মিউট করে দেবো এলারু আর মুছতে হবে না, মা ধুয়ে দেয়, আর মুছিস থাক, তুই কষ্ট করে পড়ে থাক।
আরে আহা, আরে কাছাকাছি আসবি তবে তো হবে। দেখ যা এবার চলে যা, যা চলে যা, যা না আটকে গেল। হ্যাঁ হাই পড়ে গেছে, এই দেখো তোমার মেয়ে পড়ে গেছে, হাঁটু হাঁটু ফ্র্যাকচার হয়ে গেছে। কোন জঙ্গলে পড়েছে সেই ভিতরে ঢুকে গেছিল। আমার ভিডিও মনে হয় হয়েছে, আমি দেখতে পাইনি। চলে আয়, ছুটে আয়।
এই এমন তিলকে তাল করা মানুষ না বলার মতো।
আহ ও বাবা,
তো ওদিকে তো রান্না বান্না বসিয়ে দিয়েছি, দেখতেই পেলে। তো তার সাথে দেখতে পাচ্ছি এখান দিয়ে যাচ্ছে এখন জাহাজ। তো বড় বড় জাহাজগুলো যাচ্ছে, আর প্রচণ্ড পরিমাণে তখন ঢেউ হচ্ছিল, বুঝলে তো, এত সুন্দর লাগছিল দেখতে।
হ্যাঁ।
তো ভিডিওটা দেখা যেমন তেমন, আমি তো রান্না করতে ব্যস্ত ছিলাম, তো সেই সময় আমার বরমশাই আর কি এইগুলো ক্যাপচার করে রেখেছে, তার জন্যেই আর কি আমার দেখা হলো, না হলে আর ওদিকে আমার তাকানোর সময় ছিল না। তো এরপর আস্তে আস্তে আমার চাটনি করা হয়ে গেছে, ফ্রাইড রাইসের ভাজাগুলো করে নিচ্ছি। এখানে রয়েছে বিনস, গাজর আর মটরশুঁটি তো ভাতের সাথে সেদ্ধ করব পরে। তো তারপর দেখলাম সময়টা অনেকটাই রয়েছে, একটু ঘুরে আসা যাক, চারপাশটা একটু বেরিয়ে আসি। তো এখানে দেখো আমার যা, আমি, আমার দিদি আর জামাইবাবু, তারপরে আমার বর সব একটু আগে আগে আছে, তো আমরা পিছিয়ে পড়েছি। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এখানে দেখো গুড় বিক্রি হচ্ছে, নলেন গুড় দেখতেই পাচ্ছ, যেগুলো পাটালি শেপে আর কি বিক্রি করা হয়। তো এগুলো হচ্ছে যে পাটালিগুলো যে সাঁচে ফেলে হয় আর কি, এখানে দেখছো ওই যে রস জাল দিচ্ছে, ওটাকে গুড় করে এই সাঁচে ফেলবে, ফেলে এটা শেপ দেবে, মানে গোল গোল চাক চাক করে ওটাকে বিক্রি করা হয়। তোমাদেরকে তো দেখালাম, ওই যে কাঁচের ভেতর ছিল।
তো তারপরে একটু ঘুরে চারপাশটা চলে এসেছি রান্না করতে। তো এখানে বসিয়ে দিয়েছি মাংস, দেখতেই পাচ্ছ মাংসর জন্য পেঁয়াজ ভাজা বসিয়েছি। আর সবাই মিলে একটু ফল টল খাচ্ছে, লেবু, তারপর শাঁকালু, তারপরে শসা, এইসব তো নিয়ে আসা হয়েছিল। আর আমার ক্যান্ডু তো চারপাশে দৌড়াদৌড়ি করে না প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে গেছে, তো একটু ঘুম দিয়ে নিচ্ছে। বাবার সাথে কিন্তু বডিটা টাচ করে রেখেছে, তারপরে কিন্তু ঘুমাবে, এমনি একা একা কিন্তু ঘুমানোর পাত্রও নয়। তো ওদিকে চালটাও ভিজিয়ে রেখে দিয়েছিলাম আগে থেকে, মানে আমার যাই করেছে ও এদিক ওদিক ঘোরাঘুরি করছে আর একটা করে করে কাজ করছে আর কি। ওর ভীষণ আনন্দ পেয়েছে, বুঝলে তো। এটাই তো আসল ব্যাপার, একটু চারপাশটা ঘুরে দেখা, সবাই মিলে একটু আনন্দ করা।
কি হলো? কি ঘুরাচ্ছি?
আনন্দ করতে এসছে, আনন্দ করব, চলে যাব, পরিষ্কার কথা।
কি হবে?
তো দেখো এবারে ওদিকে মাংসটা ফুটছে আর মা ওখানে ক্যান্ডিকে নিয়ে বসে আছে।
চিকচিক করছে, চিকচিক করছে জলটা, জলটা দেখো চিকচিক করছে।
তো আমরা একদম নদীর ঢেউটা বড্ড উথাল পাতাল করছে, ওটা দেখার জন্য, মানে এখন জোয়ারের টাইম, তার জন্যই আর কি দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো রাস্তা থেকে যত মানুষজন যাচ্ছে প্রত্যেকে আমার ক্যান্ডিকে দেখে দাঁড়িয়ে যাচ্ছে আর একটু করে আদর করতে আসছে, কিন্তু ক্যান্ডি তো কারো কাছে মানে যেতে প্রস্তুত নয়। সব থেকে বড় ব্যাপার কি বলো তো, ও না কারো কাছে যেতে গেলে আগে তার গায়ের গন্ধটাকে ভালোভাবে মানে নেওয়ার চেষ্টা করে, যদি ঠিকঠাক মনে হয় যায়, না হলেও যায় না। তো সেটাই ও করছে। আর সবাই আসছে, দেখে যাচ্ছে, বলছে কুকুরটা এত সুন্দর জামা টামা পরে আছে, এত ভালো লাগছে, প্রত্যেকে দেখছে। আর এদিকে দেখো আমরা দাঁড়িয়ে একটু ছবি তুলবো, একটু ভিডিও করবো এই আশায় আর কি। আর এই যে আমার জামাইবাবু আসছে, তখন গান চলছিল ওদিকে, প্রচণ্ড জোরে জোরে গান চলছিল। তো সেই গানের তালে তালে আমাদের প্রত্যেকের আর কি মনটা একটু নাচ নাচ করছিল, কিন্তু কারোর আর সাহস হচ্ছে না যে একটু নাচবে। তো কেউ নাচুক আর না নাচুক, আমার জামাইবাবু আর আমি একটু নেচে নিলাম, ইচ্ছে হচ্ছিলো একটু নেচে নিলাম দুজনে মিলে। আর আমার বর এই সময় ভিডিওটা করছিল বলে ওকে আর দেখা যাচ্ছিল না। তো এদিকে দেখো বদমাইশদের ভিড় তো প্রচুর পরিমাণে লেগে গিয়েছে। ওখানে ওই গাছটা হেলা পরিস্থিতিতে রয়েছে, তো ওর ওপরে উঠে আমার দিদির ছেলে নাচানাচি শুরু করে দিয়েছে। তারপর তো আইসক্রিমওয়ালা আসছে, আইসক্রিম খাওয়া হচ্ছে। আর কি বলতো, বাচ্চারা এত উৎসাহী, ওরা এত মানে ধৈর্য ওদের কম, যে এসেই সেই জুতো পরে সবাই নেমে গিয়েছে নদীতে। দেখলে আমার দিদির মেয়ে বসে বসে জুতোর কাদা মুছছিল, মানে ওর মা রীতিমতো রেগে গিয়েছে, বলছে তুই মুছবি, আমি মুছবো না তোর জুতোর কাদা। তো যাই হোক, তো বাচ্চা প্রত্যেকে আর কি পায়ে কাদা টাদা লাগিয়ে একদম একসা করে ফেলেছে, জুতো টুতো নোংরা করে ফেলেছে, কারণ বাচ্চারা নিজেদেরকে ধরে রাখতে পারছে না নদী দেখে। আর আমার দিদির ছেলে তো এতটাই মানে অধৈর্য হচ্ছে, বলছে মেসো তুমি কখন চলো যাবে, একটু যাব নদীতে, একটু যাব নদীতে, পাটা একটু ভেজাবো, এটাই ওর উদ্দেশ্য। ও বলছে পারলে আমি স্নান করে নেবো, কিন্তু সেটা তো সম্ভব নয়। কারণ কি এখানে জলটা অতটা ভালো না, দেখছো একদম পুরো কাদা ঘোলা হয়ে গেছে, এখানে তো স্নান করা যায় না।
তারপরে তো রান্না বান্না সেরে নিলাম, নিয়ে সবাই মিলে এবারে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। খাওয়া দাওয়া করে আবার একটু চারপাশটায় যাব, ঘুরতে যাব। একটু ঘুরতে এসছি না, চারদিকে ঘুরলে বেড়ালেও হয় না। তো এদিকে দেখো ফ্রাইড রাইস, চিকেন কষা আর চাটনি, মায়ের জন্য আলাদা করে মিষ্টি ছাড়া চাটনি তুলে দিয়েছি। তো খাওয়া দাওয়া তো সেরে নিলাম, নিয়ে বাসনপত্র চারদিকে যেটা ছড়িয়ে ছিটিয়ে ছিল সবটাই গুছিয়ে নিয়ে নিয়েছি। নিয়ে এবার বিকেলবেলা একটু এসছি, যে কেল্লার যে অংশগুলো ভেঙে গিয়েছে, ভেঙে পড়েছিল, সেই সব জায়গাগুলো দেখতে এসছি আর কি। তো এখানটায় না মানে যখন জোয়ার ছিল তখন তো প্রচুর জল, আর যেই না জোয়ার কমে গিয়েছে, ভাটা পড়ে গিয়েছে, তখন একদম কাদায় কাদা। তো চারদিকে ছোট ছোট কাঁকড়া, ছোট ছোট মাছ দেখা যাচ্ছিল। আর আমার দিদির ছেলে মাছ দেখলেই পাগল হয়ে যায়। তো বাচ্চাদেরকে এতটা আনন্দ দিতে পারলাম, নিজেরা এতটা আনন্দ করতে পারলাম, বেশ ভালো লাগলো। তবে বাবা মা আসলে ভীষণ ভালো লাগতো, বাবার তো কাজের চাপ, তার জন্য বাবা আসতে পারেনি। যাই হোক, আসছে বছর আবার হবে। তাহলে বন্ধুরা, বছরের শুরুর দিনটা যে এত সুন্দর কাটবে আমি তো ভাবতে পারিনি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।